চেয়েছিলাম ৫০০,
দিয়ে গেল ৩০০,
দিয়ে গেল ৩০০।
চেয়ে চিলাম ৫০০।
নাই আমাগো মান সম্মান,
জোরে মারো গাঞ্জাই টান,
জোরে মারো গাঞ্জাই টান।
নাই আমাগো মান সম্মান,
চোখ থাকতে অন্ধ,
আমাগো গায়ে গন্ধ,
আমাগো গায়ে গন্ধ।
চোখ থাকতে অন্ধ।
দর্শক, আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমন এক নিকৃষ্ট বেহায়া জাতি সম্পর্কে বলবো, যারা চেহারায় পুরুষ, কপালে নারী, চুলে হিজলা, নামে মুসলিম, গলায় খ্রিস্টান, কণ্ঠে ফাটা বাঁশ, ধর্মে সাহামাগি। আর তাদের লিঙ্গ ছোটই নাকি বড়, আছেই নাকি না আছে তা এখনো জানা যায়নি। তার মানে দর্শক, আপনারা বুঝতেই পারছেন সে জাতি আর কোনো জাতি নয়, সে জাতি হচ্ছে সাহা জাতি।
আরে বড় ভাই, ওইটা শাহজাদি না, শাহবাগি হইব।
ও সরি, সত্য কথা বলতে দর্শক, এই জাতিটা এতটাই নিকৃষ্ট, এদের নামও আমার মুখে উচ্চারণ করতে ঘৃণা লাগে। যাই হোক, এই মুহূর্তে শাহবাগীদের আন্দোলনে সরাসরি রিপোর্ট করছেন রিপোর্টার কাইসা। আপনারা সবাই সান্ডা টিভির সাথেই থাকুন।